প্রতিশোধ নেওয়ার দরকার নেই, সময় তোমার হয়ে প্রতিশোধ নিয়ে নেবে। পৃথিবীতে যারা নালিশ করতে পারে না, চুপ করে থাকে, তারাই উল্টে আসামি হয়। রবীন্দ্রনাথ ঠাকুর। জীবনের সেরা শিক্ষা পাওয়ার জন্য কারো না কারো কাছে একবার ঠকাটা প্রয়োজন। এটা একদম বাস্তব কথা, সত্যিই তাই। জীবনে কিছু পেতে গেলে কিছু তো হারাতে হবেই, তাই না? সব অপরাধের থেকে বড় অপরাধ হলো কারোর সাথে বিশ্বাসঘাতকতা করা। কিন্তু এটা কেউই মানে না আর কেউ মানবেও না এই কলিযুগে। স্বার্থপর মানুষরা জানে ঠিক তোমাকে কখন ইউজ করতে হবে আর কখন ইগনোর করতে হবে। একদম ঠিক। যখন কারোর মানুষের তখন তোমার স্বার্থ পড়বে, তখন সে কীভাবে যে তোমাকে ব্যবহার করবে সেটা তুমি নিজেও বুঝতে পারবে না। যখন তোমায় ইগনোর করবে তখন তুমি বুঝতে পারবে যে সত্যিও আমার সাথে কতটা না খারাপ ব্যবহার, মানে ব্যবহার করার জন্যই আমার সাথে ভালো ব্যবহার করছিল। কারোর উপর রাগ করে থাকা মানে হলো নিজের বিষ খেয়ে অন্যের মনের আশা করে থাকা, ক্ষতিটা তোমারই হবে। ঠিক। কারোর উপর রাগ করে থেকে বিষ খেয়ে তার কিন্তু কোনো ক্ষতিই হবে না। তুমি তার উপরে রাগ করে যদি তোমার জায়গাটা ছেড়ে দাও, তাহলে কিন্তু তোমার জায়গাটা সে পেয়ে যাচ্ছে, তার মানে তোমার লড়াইটা কিন্তু ওখানেই শেষ হয়ে যাচ্ছে। সেই জন্য চুপ করে থেকে লড়াই করো না, দাঁতে দাঁত চেপে থেকে সেখানে সেই পরিস্থিতিতে থেকে তুমি সেই জায়গাটা অনুভব করো আর সেই জায়গাটাকে লড়ে যাও একভাবে, যেন সে তোমার জায়গাটা না নিতে পারে। তোমাকে তোমার জায়গাটা নেওয়ার জন্যই কিন্তু তোমার সাথে এই ব্যবহারটা করছে। তাহলে তুমি বুঝে নেবে যে তোমার পজিশানটা কোথায় আছে। তাই জন্য কারোর উপর রাগ করে নিজের মাটিতে, চোরের উপরে রাগ করে মাটিতে ভাত খাওয়ার মতন কারোর উপর রাগ করে নিজে বিষ খেও না। মিথ্যেবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অপমান আর অবহেলা। হ্যাঁ, একদম ঠিক। যারা মিথ্যে কথা বলে, গুছিয়ে মিথ্যে কথা বলে, তারা কিন্তু ঠিক তোমাকে মানে মিথ্যে কথা বলে এমনভাবে তোমার সাথে ভালো ব্যবহার করে এ করে মিটে যাবে, তুমি কিন্তু তাদেরকে ধরতেই পারবে না, বুঝতেও পারবে না যে সে মিথ্যে কথা বলছে। তুমি বুঝতে পারবে কিন্তু অপরজন কিন্তু বুঝতে পারবে না। তাই জন্য সত্যর কোনো দাম নেই, মিথ্যেটাই এখনকার জীবনের শ্রেয়। তবুও বলবো সত্যের পথে থাকাই ভালো। একদিন না একদিন তো তুমি তার ফল পাবে অবশ্যই। সত্য পথে রয়েছো ঠিকই, সেটা কেউ দেখতে না পাক, ভগবান কিন্তু একমাত্র দেখতে পাচ্ছে। তো এর পরিণাম কিন্তু ভগবান অবশ্যই দেবে। জীবনে এমন সময় আসবে যখন কিছু মানুষ তোমার সাথে ভুল ব্যবহার করার জন্য অনুশোচনা করবে। বিশ্বাস করো, এমন সময় আসবে, কি জানি হয়তো আসবে, কখনো আসতেও নাও পারে, জানি না। এটা আমার নিজের জীবন দিয়ে আমি বুঝতে পারি যে কিছু কিছু সময় মানুষ তোমার সাথে এতটাই খারাপ ব্যবহার করে, তখন তোমার মনে হয় না যে সেই মানুষটার সাথে কথা বলবো, কিন্তু ওই যে অনুশোচনা হয়তো করবে কোনো দিনও। এই কথার পরিপ্রেক্ষিতে আমি তোমাদের সাথে বললাম।
জানি না কতটা। সারদা মায়ের একটা উক্তি আছে, ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজনে, নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কী করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজন। ঠিক, ভাঙতে কিন্তু সবাই পারে, একটা কাচের টুকরো তুমি ভাঙতে পারবে, কিন্তু সেটা জোড়া লাগাতে কিন্তু তুমি পারবে না। তাই জন্য নিন্দা ঠাট্টা সবাইকে করতে পারবে, কিন্তু ওই যে তার খারাপ সময় যে তুমি তাকে খারাপ যে কথাগুলো বলে রাখলে, সেগুলো কিন্তু তুমি আর ফিরিয়ে, মানে তাকে হাজার ভালো কথা বললেও কিন্তু তুমি আর তার কাছে সেই ভালোবাসাটা পাবে না। সেই জন্য নিন্দা ঠাট্টা অপবাদ অপমান কাউকে করো না, সবাইকে সমান চোখে দেখো, তাহলে দেখবে তুমিও সবার কাছে মহৎ মহান হয়েই থাকবে। আর তোমার স্যাক্রিফাইস, এই কথাটা না বললেই নয় তোমাদের সাথে। স্যাক্রিফাইস জিনিসটা না খুব খারাপ জিনিস। ভালো সময় ভালো কাজে যদি স্যাক্রিফাইস না করো না, তাহলে সারা জীবন তোমাকে স্যাক্রিফাইস করেই যেতে হবে। সেই জন্য চেষ্টা করবে স্যাক্রিফাইসটা ঠিক সেই জায়গাটাই করা উচিত যেখানটায় তোমার মূল্যায়ন আছে। যেখানে স্যাক্রিফাইস করলে সারা জীবন তোমাকে শুধু স্যাক্রিফাইসই করতে হবে, তার পরিপ্রেক্ষিতে তুমি কিছু পাবে না, সেখানে স্যাক্রিফাইস করো না। ত্যাগ বড় মহৎ জিনিস।